আমাদের দেশের IT ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন তারা নিশ্চয়ই অনেক বাজে একটা অভিজ্ঞতার সম্মুখীন হন যখন দেশের কোনো ক্লায়েন্টের সাথে কাজ করতে যান। আমি ঠিক আমার মাথাতে ঠিকই আসেই না যে আমাদের দেশের ক্লায়েন্টরা মানে এতটা আনপ্রফেশনাল কেন, সরি টু সে। মানে আমি নিজেও যত বছর ধরে কাজ করতেছি আমার বিদেশি ক্লায়েন্ট বা লোকাল ক্লায়েন্টের সাথে, তার মধ্যে লোকাল ক্লায়েন্টরা এত বেশি আসলে মানে হয়রানি করে যেটা আসলে বলার মতো না। যেমন আমাদের দেশের ক্লায়েন্টদের বেশ কিছু কমন জিনিস আছে যেগুলা তারা সবসময় কাজ করতে গেলে বলে থাকে বা করে থাকে। যেমন ধরেন আপনি একটা কাজ হয়তো তাদের কাছ থেকে নিতে চাবেন, কাজের প্রাইস যেখানে হবে 1 লাখ টাকা, সেখানে সেই কাজের জন্য তারা বলবে যে এটা 5K-তে করে দেন, 5,000-এ করে দেন। চিন্তা করেন, মানে 1 লাখ টাকার কাজ 5,000-এ করে দিতে বলতেছে। মানে এটা কখনো মানে তারা যে আসলে আমি ঠিক বুঝি না যে IT কাজগুলোকে তারা কি মনে করে, I don't know. আচ্ছা, এরপরে আরেকটা জিনিস যেটা হয়, দেখা যায় ও ক্লায়েন্টরা আরেকটা জিনিস বলে, এটা 5,000-এ করে দেন, এইটা আপাতত 5,000-এ করে দিলে এরপরে আমাদের কোটি কোটি কাজ আছে, সেই কাজগুলো আমরা আপনাকে দিব। ট্রাস্ট মি, মানে যত ধরনের শুভঙ্করের ফাঁকি আছে এর থেকে বড় ফাঁকি আর কোনোটা হইতে পারে না। যখন এই ধরনের কোনো কথা শুনবেন, please abort the mission. Okay, এরপরে আরেকটা ডায়লগ যেটা শুনতে পাবেন যখন আপনারা আপফ্রন্ট পেমেন্ট চাইতে যাবেন তাদের কাছ থেকে। সাধারণত যে কোনো ধরনের প্রজেক্ট যখন আমরা করতে যাই তখন একটা পেমেন্ট নেই, অ্যাডভান্স পেমেন্ট, সেটা 30%, 40%, যে আমাদের মানে কোম্পানির পলিসি অনুযায়ী এক এক রকম পেমেন্ট আমরা নিয়ে থাকি, পার্শিয়াল পেমেন্ট যেটা বলে আমরা কাজ শুরুর আগে দিয়ে। তো এই ধরনের পেমেন্টটা যখন নিতে যাই তখন ক্লায়েন্টের সাথে যখন আমরা এইভাবে কথা বলতে যাই, এটার ব্যাপারে বলতে যাই, তখন ক্লায়েন্ট কি বলে জানেন? আরে আমরাই তো, হ্যাঁ, আমাদেরকে কি, আমরা কি আপনার অচেনা নাকি? হ্যাঁ দিব, পুরোটাই দিব, আপনি আপাতত পুরো কাজ শুরু করে দেন, কাজটা শেষ হলে আমরা আপনাকে দেবো। এবং ট্রাস্ট মি, এই কাজটা শেষ হওয়ার পরে দেখা যায় তাদের কোনো খবরই থাকে না, আপনি ক্লায়েন্টকে আর কল দিয়ে পাবেন না। হ্যাঁ, বলবে আজকে ব্যস্ত আছি, আজকে মিটিংয়ে আছি, এর পরের দিন আসতেছি, ব্লা ব্লা ব্লা। ওই কাজটা আপনি করে ওই কাজটা আপনার ওই ডেমো সার্ভারেই পড়ে থাকবে, ওই কাজটা ক্লায়েন্ট নিবেও না আর আপনার পেমেন্টও পাওয়া হবে না। মাঝখান দিয়ে আপনার শুধু সময় এবং শ্রমটা বৃথা গেল আর কি।
আশা করি বাংলাদেশের ক্লায়েন্টরা যারা এগুলো দেখবেন, আশা করি আপনারাও একটু সচেতন হবেন। কারণ আমি জানি যে আমাদের দেশে IT সেক্টরটাকে, যে কোনো বিজনেসে IT যে সেক্টরটা আছে, এই সেক্টরটাকে লিস্ট প্রায়োরিটাইজড ওয়েতে দেখা হয়, খুবই কম প্রায়োরিটি দেওয়া হয়।
এবং এটার জন্য বাজেটও থাকে খুবই কম, মানে নাম কাওয়াস্তে বাজেট। এই বাজেট দিয়ে যখন আপনি একটা ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশন বানাতে যান এবং সেটা যখন আপনার ফল করে, আপনাকে কোয়ালিটি সার্ভিস দেয় না, তখন আপনারা দোষ দেন হচ্ছে গিয়ে যারা এটাকে বানাচ্ছে ডেভেলপারকে। ভাই, আপনি নিজের দিকে একটু তাকান যে আপনি যেই টাকাটা খরচ করতেছেন সেই টাকা দিয়ে আপনি এটা কীভাবে বানাবেন। আপনি গুলশানের একটা মার্কেট থেকে একটা জামা কিনবেন ধরেন, হ্যাঁ, নাভানা টাওয়ার থেকে বা বসুন্ধরা মার্কেট বা যমুনা ফিউচার থেকে একটা জামা কিনবেন, সেই জামার দাম আর ভ্যানের থেকে একটা জামার দাম, সেই দুইটার দাম কি এক হবে? কেন এক হয় না? কোয়ালিটি ম্যাটার করে বলেই তো, কোয়ালিটির দুইটা ডিফারেন্ট বলেই তো আপনার প্রাইসটা ডিফারেন্ট, তাই না? এটা তো বুঝতে হবে। এটা যদি বুঝেন তাহলে এটাও আপনার বোঝা উচিত যে যেই 1 লাখ টাকার কাজ আমি 5 লাখ টাকা 5,000 টাকায় আমি করাই নিতেছি, সেটার কোয়ালিটিও সেম হবে না। এটার মধ্যে আপনার পারফরমেন্স ইস্যু থাকবে, এটার মধ্যে আপনার সিকিউরিটি ইস্যু থাকবে, এটার মধ্যে আপনার ডিজাইনের ইস্যু থাকবে, বাগ থাকবে, মানে টোটালি একটা হরিবল একটা কন্ডিশনের মধ্যে দিয়ে যাইতে হবে আপনাকে যদি আপনি কোনো মতে এই কাজটা শেষ করে ফেলেন। এগুলো তো জাস্ট লেম্যান ল্যাঙ্গুয়েজে আমি বোঝানোর চেষ্টা করলাম, জানি না কতটুকু বুঝছেন। আর এই তো খুবই সহজ ভাষায় ভাবলাম যে বলা দরকার, তাই বলা। আশা করি বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন।